মাশাআল্লাহ, এই ছোট বাচ্চাটি মায়ের পেট থেকেই কোরআনের হাফেজ হয়ে জন্মগ্রহণ করেছে। বাচ্চাটি জন্মগতভাবেই কোরআনের হাফেজ। তার মা বলেন, যখন সে আমার পেটে ছিল তখন আমি একটা স্বপ্ন দেখেছিলাম, যেখানে সাহাবা একরাম আমাকে একটা মুক্তা দিয়েছিলেন। এই বাচ্চাটির নাম ইয়াহিয়া, কারণ স্বপ্নে আমাকে বলা হয়েছিল যেন আমার আগত সন্তানের নাম ইয়াহিয়া রাখি। বাচ্চাটি আল জাজিরার বাসিন্দা আর তার বয়স দুই বছর হতে যাচ্ছে। এই তোতলা জবানেও সে সুন্দর করে কোরআনের তেলাওয়াত করতে পারে। যদি তার সামনে কোনো সূরাহ পড়া হয় আর বলা হয় এই আয়াতের পরের অংশটি পড়ো, তাহলে সে সুন্দর করে পড়তে পারে। আপনারা নিজেরাই শুনুন।
ذكر رحمة ربك عبده إذ إذ نادى ربه نداء قد رضي الله.
زكريا. خفية. صوت محمد.
هو الله أحد.
الله الصمد.
خذ الكتاب وآتيناه الحكم.
قوة. صبية.
সুবহানাল্লাহ।